আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি যশোর বুটিক্স থেকে। আশা রাখি যে যেখানে আছেন যেভাবেই আছেন ভালো আছেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট রইল সবার কাছে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কীভাবে অর্ডার করবেন সেটা জানি কখন বলবো অবশ্যই সেটা ভিডিওর মাঝে বলে দেবো, সঙ্গে থাকবেন। কেউ ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, তাহলে নিয়মটা জেনে যাবেন। অর্ডার কিভাবে করবেন, আমাদের প্রোডাক্ট কেমন, ইন ডিটেলস সব আমরা এখানে বলে দিব, অবশ্যই সঙ্গে থাকবেন। টাইডাইয়ের ওপর মোচড় গোলাপ দেখাবো। এটা আমাদের এমন একটা ড্রেস, যে এটা সারা বছর এটার কোনো সিজন লাগে না, কোনো অকেশন লাগে না, এটা এমনিই আসলেই চলে যায়। এটা এত আকর্ষণীয়। এটা ঈদের পর পর আসছিল, এজন্য আর দেখানো হয়নি, ঈদের আগে কাউকেই দিতে পারি নাই, ঈদের পরে আসছে দেখে এটা দিতে পারি নাই। কিন্তু এটার ডিমান্ডটা কখনো কমে না। এটা হচ্ছে প্রাইডের টাইডাইয়ের ওপর, এটা প্রাইডের ওপর। আর আমাদের প্রাইডটা এত সুন্দর যে একদম ভয়েলের মতো করে পরতে পারবেন, প্রাইডটা একদম ভয়েলের মতো করে পরতে পারবেন। তারপরেও বলবো অবশ্যই সেমিস পরবেন। এটা হচ্ছে ফুল গেট আপটা ড্রেসের, এবং লোয়ার পোর্শনটাতেও কিন্তু সুন্দর একটা পাড় করে দেওয়া আছে, একদম পুরো লোয়ার পোর্শনে খুব চওড়া করে একটা পাড় করে দেওয়া আছে, পাঁচটা বড় বড় ফুল। আমি ফুলের এরিয়াটাও দেখাই দিচ্ছি কাছের থেকে। একদম সুন্দর মোচড় গোলাপের সঙ্গে চেরি ভরা ডাল ফুল দিয়ে সুন্দর করে সেট আপটা করা। এটা আসলে এত নিখুঁতভাবে দেখাই দেওয়ার কারণ হচ্ছে যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন, নতুন আমার পরিবারের যশোর বুটিক্স পরিবারের মানুষগুলি আছেন, তাদের জন্য এত সুন্দর করে দেখাই দেওয়া। অবশ্যই ভিডিওটা দেখার সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরানো আছেন তারা তো জানেনই একটা বিশ্বাসের জায়গা হচ্ছে যশোর বুটিক্স। অবশ্যই এখান থেকে যে ড্রেসগুলি দেখানো হয় সেটা অবশ্যই অবশ্যই ভালো কিছু দেখানো হয় এবং টেকসই জিনিস, টেকসই জিনিস। আর হাতের কাজ এমন একটা জিনিস যে এটা কখনোই আপনার পুরানো হয় না। এটা আজকে পরবেন, রেখে দিবেন, 2 বছর পরে বের করবেন, যা তাই, এটা ডিমান্ড কখনোই কমে না। যাই হোক, এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার কি করবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আমাদের যে নাম্বারটা টাইটেলে দেওয়া আছে ওই নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে, যারা পেজ থেকে অর্ডার করবেন তারাও ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। পেজের মেসেঞ্জারে থেকে ইমো হোয়াটসঅ্যাপেও অর্ডার করলে অবশ্যই দ্রুত রেসপন্স পাবেন। মেসেঞ্জারে খুব কম নক না, মানে নক করবেন কম মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বেশি নক করবেন। যাই হোক, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম থাকছে 2500 টাকা, টু পিসের দাম থাকছে 2500 টাকা। এবার আমি কালারগুলি দেখাই দিব। এর কিন্তু অনেকগুলি কালার আসছে, এটা হচ্ছে হালকা সবুজ, হালকা সবুজ। আপনার শখ জাগছে একটা হাতের কাজে টু পিস পরবেন, বয়সটা হয়তো একটু বেশি কিংবা আপনি অল্প বয়সে চকচকে জিনিস পছন্দ করেন না, তারা একটু ম্যাট চাচ্ছেন, অনেকটা আড়ং ম্যাট কালার যেরকম বলে, তারা এই কালারটা নিতে পারেন। এটা কিন্তু একটা সফট কালার, সবুজের একটা সফট কালার, অনেক সুন্দর কালারটা, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এই ড্রেসটা আপনারা এখন নিয়ে রাখলে কি করতে হবে না, বিজয় দিবসে কিন্তু আর আপনাদের ড্রেস কিনতে হবে না, বিজয় দিবসে আর ড্রেস কিনতে হবে না, এটা দিয়েই চালানো যাবে। ড্রেসগুলি আসলে এমন, আপনি যে কোনো অকেশনে পরতে পারবেন, আবার কোনো বিশেষ অকেশনেও যদি পরতে চান তখনও আপনি এটা পরতে পারবেন। এটারও দাম সেম থাকছে, এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন। টাইডাইয়ের ওপর ড্রেসগুলি পরলে আসলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। এবার আসছে একটা টকটকে কালার টিয়া, টকটকে কালার টিয়া। এই হচ্ছে এটা হাতাটা, আর এই হচ্ছে পুরো সামনে। প্রত্যেকটা লোয়ার পোর্শনে কিন্তু কাজ আছে, প্রত্যেকটার লোয়ার পোর্শনে কাজ আছে, সুন্দর করে পাড় করে দেওয়া আছে। ব্যাক সাইডেও কিন্তু প্রত্যেকটারই ঘন ঘন করে কাজ করে দেওয়া, ব্যাক সাইডেও। কালারটা অনেক নাইস না, অনেক সুন্দর কালার, কিন্তু দুর্ভাগ্য এই কালার কিন্তু বেশি নাই, অল্প আছে। হ্যাঁ, এই কালার কিন্তু বেশি নাই, অল্প আছে। এই ভিডিওতে যে কালারগুলি দেখবেন এই কালারগুলি, ও আমি সালোয়ার চাচ্ছি, এটা যে টু পিস আমার খেয়াল নাই। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। টিয়া কালারের টু পিসটা যারা নিতে চাচ্ছেন। এবার আসছে মেরুন, অনেক সুন্দর, খেয়াল করে দেখবেন আমি কিন্তু অনেক অনেক হাতের কাজে ড্রেস পরি। এবার বলবেন আমার দোকান, আমি তো নিয়ে পরতেই পারি না। প্রত্যেকটা থেকে কিছু আছে যেগুলো হয়তো আপনারা নেন নাই, আমি পরছি, এবার পরার পরে সবার পছন্দ হয়েছে, ওই ড্রেস আমাকে আবার তৈরি করতে হয়েছে। আর কিছু আছে এত ভালো লেগে যায় যে আসলে মনে করি একজন কাস্টমার একটু কম পড়ুক, আমি পরি, তারপর তার লাগলে আবার বানাই দিব। আমার পরা ড্রেসটাও আছে, এটা বোধহয় 3 পিস আছে। আমি যেখানে ভিডিও দেখাচ্ছি এই যে ঠিক এই সোজা, তাই না?
4 পিস।
হ্যাঁ, 4 পিস আছে, ঠিক এই যে এই সোজা আছে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। মেরুন কালারের টু পিসটা যারা নিতে চাচ্ছেন। এবার খুব আকর্ষণীয় একটা colour, ash colour, ash colour. এটা ইয়াং থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষরা এই কালারটা পছন্দ করে। এই কালারটা এত সুন্দর একটা কালার, অ্যাশ কালার, অ্যাশের ওপর।
যে কোনো বয়সের মানুষরা এটা পছন্দ করে। এইটা যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে স্ক্রিনশটটা দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম সেম থাকছে। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 150 টাকা চার্জ, এসএ পরিবহনে 200 টাকা চার্জ। আর যদি হোম ডেলিভারি নেন, যেখানে কন্ডিশনে যাবে না সেখানে অবশ্যই আপনাদেরকে ফুল পেইড করতে হবে। বিশেষ করে থানা পর্যায়ে নিলে, আর ঢাকার বাইরে হোম ডেলিভারি নিলে ফুল পেইড করতে হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।